নমস্কার বন্ধুরা, আমি অভিজিৎ আর আপনারা দেখছেন Gardener Abhi চ্যানেল। কালকে আমি আমার বেগুন গাছের ভিডিও আপনাদের দেখিয়েছিলাম এবং আমি বলেছিলাম আমি দুটো বেগুন গাছ ছাদ বাগানে বসিয়েছি। আজকে আমি আরও চারটে বেগুন গাছ নার্সারি থেকে কিনে নিয়ে এসেছি এবং সেগুলো গ্রো ব্যাগে বসিয়ে দিয়েছি। দেখুন, ছোটো ছোটো চারা গাছ আমি নার্সারি থেকে কিনে নিয়ে এসেছি। এখন আমার কাছে ছটা বেগুন গাছ হয়ে গেল, চারাগুলো পাঁচ টাকা করে দাম নিয়েছে। আজকে বন্ধুরা আমি যে গাছের পরিচর্যার কথা বলবো এই বর্ষাকালে, সেটা হচ্ছে লাউ গাছ। আমার লাউ গাছটা আগে আমি আপনাদের দেখিয়ে দিই। দেখুন, এটা আমার লাউ গাছ। দেখুন সুন্দর লাউ হয়ে আছে, কি সুন্দর লাউ হয়ে আছে বন্ধুরা। দেখুন, সবার প্রথমেই যেটা বলবো সেটা হচ্ছে গ্রো ব্যাগ। এই বর্ষাকালে ছাদ বাগানে যদি লাউ গাছ বসান আপনারা অবশ্যই গ্রো ব্যাগটা একটু বড় সাইজ নেবেন, হয় আঠেরো ইঞ্চি নয়তো চব্বিশ ইঞ্চি। আমার এটা চব্বিশ ইঞ্চি গ্রো ব্যাগ। চব্বিশ ইঞ্চি গ্রো ব্যাগে দুটো গাছ বসানো আছে। যদি ছাদ বাগানে লাউ গাছ বসিয়ে না থাকেন এই বর্ষায় অবশ্যই বসিয়ে দিন, খুব তাড়াতাড়ি আপনারা ফলন পেতে শুরু করবেন। দেখুন যেরকম আমি ফলন পেতে শুরু করে দিয়েছি। এইবার বলি যে কি খাবার দেবেন। লাউ গাছ বসানোর পর যখন দেখবেন বেশ বড় হয়ে গেছে এবং গাছে ফুল আসতে শুরু করে দিয়েছে, তখন বন্ধুরা গাছে যে খাবারটি দেবেন আমি সেটা দেখাচ্ছি আপনাদের। আমি বন্ধুরা এখন গাছে দেব এইটা আমার বানানো মিক্সড খাবার। মিক্সড খাবার কীভাবে বানাতে হয় সেই ভিডিও আমার চ্যানেলে আছে, আপনারা দেখে নেবেন। আর এটা হচ্ছে গোবর সার। যেহেতু গাছটা আমার বড় হয়ে গেছে, ফুল ফল দিতে শুরু করে দিয়েছে, তাই আমি অতিরিক্ত পুষ্টির জন্য আমি গোবর সার দিচ্ছি। আপনারা যখন গাছ বসাবেন, গাছ যখন ছোটো থাকবে তখন শুধুমাত্র এই মিক্সড খাবার দেবেন। আর গাছ যখন বড় হয়ে যাবে, ফল ধরতে শুরু করে দেবে, তখন অতিরিক্ত পুষ্টির জন্য অবশ্যই গোবর সার দেবেন। দেখুন গাছের গোড়ায় আমি দিয়ে দিয়েছি, একটু খাবারগুলোকে ছড়িয়ে দেবো।
এবার আসছি পোকামাকড়ের কথায়। আপনারা নিম তেল, নিম তেল কি সেই ভিডিও আমার চ্যানেলে আছে, আপনারা দেখে নেবেন। নিম তেল পনেরো দিন অন্তর একবার করে গাছে স্প্রে করে দেবেন, দেখবেন কোনো পোকামাকড় আর গাছে আসবে না। মাসে দুবার নিম তেল এক লিটার জলে আড়াই এম এল করে স্প্রে করতে থাকুন, খুব সুন্দর ফলাফল পাবেন। দেখুন আমার এই লাউটা কি সুন্দর হয়ে আছে, আমি আগেও দেখিয়েছি, আবারও দেখাই একবার। বন্ধুরা, দূর থেকে আমি আমার ছাদ বাগান আপনাদের দেখিয়ে দিই।